এবং স্বাগতম জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম, পাকিস্তান মনে হচ্ছে যে তারা ভারতের কাছে নত স্বীকার করলো, অর্থাৎ তারা সম্মুখ যুদ্ধে ভারতকে পরাজিত করতে সক্ষম হলেও এই মুহূর্তে ভারত পাকিস্তানের অভ্যন্তরে যে প্রক্সি যোদ্ধা প্রেরণ করার মাধ্যমে একের পর এক আক্রমণ পরিচালনা করছে, আর তাতেই যেন ব্যতিব্যস্ত হয়ে পাকিস্তান শেষ পর্যন্ত বাধ্য হলো ভারতের কাছে নতি স্বীকার করতে। তবে কি কারণে পাকিস্তান এই মুহূর্তে ভারতের কাছে নতি স্বীকার করলো এবং তারা এটার পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে যেভাবে ধর্ণা দিল এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই এই বিষয়টিকে কিভাবে গ্রহণ করে পাকিস্তানের জন্য কোনো শান্তি আলোচনা বা শান্তি স্থাপনের জন্য ভারত পাকিস্তানের মধ্যে কোনো কার্যক্রম গ্রহণ করবে কিনা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবে। পাশাপাশি ইউনূস সরকার চরম বিপদে রয়েছে। এই মুহূর্তে জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশের নির্বাচন এবং আওয়ামী লীগ ইস্যুতে মারাত্মক বোমা ফাটানো হয়েছে এবং জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ঢাকায় নিযুক্ত গোয়েন লুইস উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সামনের নির্বাচনটা ওনারা কিভাবে দেখতে চান এবং সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি হওয়া উচিত এবং আওয়ামী লীগ ও শেখ হাসিনা ইস্যুতে কোন ধরনের পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, সে বিষয়েও ওনারা প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছে। যদি এটার ব্যত্যয় ঘটে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অত্যন্ত অত্যন্ত মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের সংবাদ তো রয়েছেই, এছাড়াও অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ নিউজের ভিতরে রয়েছে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা উনি ঈদের পরের দিনই, অর্থাৎ ঈদের পরের দিন উনি দশ তারিখে সরি দশ তারিখে যুক্তরাজ্যে গমন করবেন, যুক্তরাজ্যে সফরে যাচ্ছেন, চার দিনের সফরে, দশ এগারো বারো তেরো এই চার দিনের সফরে উনি যুক্তরাজ্যে অবস্থান করবেন। নয় তারিখে বাংলাদেশ থেকে উনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন। ধারণা করা হচ্ছে যুক্তরাজ্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছে এবং এই মুহূর্তে তাও ঈদের একদিন পরেই কি এমন জরুরি ওনার কার্য কাজ পড়লো যে এই মুহূর্তে ওনাকে যুক্তরাজ্যে সফরে যাওয়া লাগছে। কেননা কয়েকদিন আগেই তো উনি জাপান সফর থেকে আসলেন এবং অত্যন্ত সফলতার সাথে জাপান সফরটা উনি শেষ করেছেন এবং জাপান সফরের সফলতাটা এতটাই মাত্রা ছাড়িয়েছে, তেরো হাজার কোটি ডলার উনি বাংলাদেশে অনুদান আনতে সক্ষম হয়েছেন এবং যেটারই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাধীনতার পরবর্তী সময় থেকে যে কোনো রাজনৈতিক দল বা সরকারের পক্ষ থেকে সবথেকে সফল সরকার এবং সফল রাষ্ট্রনায়ক হিসেবে বিবেচনা করা হচ্ছে। এর পূর্বে কোনো রাষ্ট্রনায়ক বা কোনো সরকার বিদেশ থেকে, বিশেষ করে জাপান থেকে এত বিপুল পরিমাণ অর্থ সহায়তা আনতে সক্ষম হয়নি।
ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করে দেখিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সফলতা অর্জন করতে পেরেছেন। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে আবার উনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন, এই যুক্তরাজ্য সফরের পেছনে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত যে উনি একসাথে দুইটা উদ্দেশ্য নিয়ে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। ওনার প্রধান যে উদ্দেশ্য বা প্রথম যে টার্গেট ওনার, সেটা হচ্ছে যুক্তরাজ্যে অবস্থান করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে উনি একটা গোপন বৈঠকে মিলিত হবেন এবং এই বৈঠকের মাধ্যমে উনি দুইটা এজেন্ডা বাস্তবায়ন করবেন। উনি এক নম্বরে যে এজেন্ডাটা বাস্তবায়ন করবেন সেটা হচ্ছে, আমি বিস্তারিত আলোচনা করব, সংক্ষেপে জাস্ট বলছি। প্রথমে এক নম্বরে ওনার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে দেশে এই মুহূর্তে বিএনপি যেভাবে একের পর এক তারা আন্দোলন করছে, এমনকি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনও মেয়রের ঘোষণাকে কেন্দ্র করে বিশেষ করে ইশরাক হোসেনের নেতৃত্বে বিএনপির একটা ইউনিট তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপরে ব্যাপক চাপ প্রয়োগ করে আসছে। এমনকি সালাউদ্দিনের নেতৃত্বে বিএনপির স্থায়ী কমিটির প্রত্যেকটা সদস্যের মুখে এখন একটাই কথা, ডিসেম্বরের ভিতরে সরকারকে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। আর এটা নিয়েও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপক চাপে রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত অসহযোগিতা করছে বলে বিএনপি উনি বারবার উল্লেখ করেছেন। আর এভাবে যদি বিএনপি অসহযোগিতা করে, রাজনৈতিক দলগুলো যদি অসহযোগিতা করে, তাহলে ওনার পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব হবে না বা সরকার উনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না বলে উনি বেশ কয়েকবার বলেছেন। শুধু তাই নয়, গত কয়েকদিন পূর্বে তো উনি এক প্রকার অর্থাৎ জাপান সফরের পূর্বে উনি পদত্যাগ করবেন বলে ডিসিশন নিয়ে নিয়েছিলেন। আর যেহেতু জামাত ইসলামের রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতায় সেই রাজনৈতিক সংকট কেটে যায় এবং পুনরায় ডক্টর মোহাম্মদ ইউনূস আবার উনি স্বপদে বহাল থাকেন এবং উনি নিঃসংকোচে সাহসিকতার সাথে ওনার উপরে অর্পিত দায়িত্বগুলো উনি পালন করছেন। তবে এই মুহূর্তে উনি তারেক জিয়ার কাছে সরাসরি মেসেজ দিতে চান যে কোনোভাবে ডিসেম্বরের পূর্বে নির্বাচন দেওয়া সম্ভব নয়, যেহেতু ডিসেম্বরের পূর্বে নির্বাচন দিতে হলে যে বিচার প্রক্রিয়া চলমান রয়েছে, রাজনৈতিক সংস্কার কার্যক্রম চলমান রয়েছে, এইগুলো সেইভাবে বা সঠিকভাবে হয়তো সরকার শেষ করতে পারবে না। সরকার চাচ্ছে বিচার প্রক্রিয়া এবং প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কারগুলো শেষ করার পরেই নির্বাচনের জন্য একটা স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে। কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার দাবি জানানো হচ্ছে যে তারা এই মুহূর্তেই সরকারের কাছে দাবি করছে যে ডিসেম্বরের পূর্বেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং নির্বাচনও ডিসেম্বরের পূর্বেই হতে হবে। এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য শামসুজ্জামান দুদু উনি তো আরও এক ধাপ বাড়িয়ে উনি উল্লেখ করেছেন যে যদি সরকার নির্বাচনের জন্য কোনো রোডম্যাপ ঘোষণা না করেন তাহলে বিএনপি তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে এবং নিজেরাই নির্বাচন অনুষ্ঠিত করবে। এমন একটা সাহসী মনোভাব বা সাহসী কথাও তিনি উল্লেখ করেছেন। আর এই কথাটিকে কেন্দ্র করেই রাজনৈতিক মহলে বা রাজনৈতিক পাড়ায় বিপুল পরিমাণে জল্পনা কল্পনা চলছে এবং সমালোচনা চলছে।
এই সমালোচনার অন্যতম কারণ হচ্ছে নির্বাচন। বিএনপি চায় যে এই মুহূর্তে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে এবং যে কোনো মুহূর্তে, সেটা যেন আগামীকাল হলে আরো বেশি ভালো হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে আগামী বছর জানুয়ারি থেকে জুনের ভিতরে একটা নির্দিষ্ট সময়ে উনি নির্বাচনের দিন এবং তারিখ নির্ধারণ করবে। তবে রোডম্যাপ হিসেবে আগামী বছর জানুয়ারি থেকে জুন এই টাইমটা উনি উল্লেখ করে দিয়েছেন, অর্থাৎ কোনোভাবেই জুন পার হবে না, এরা একটা লিমিটেশনও উনি উল্লেখ বেঁধে দিয়েছেন বা উনি একটা সীমাও তো বেঁধে দিয়েছেন। এরপরও কি কারণে বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচন ইস্যুটিকে সামনে নিয়ে আসা হচ্ছে, এই বিষয়টি নিয়েই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তারেক রহমানের সাথে আলোচনা করবেন। পাশাপাশি একটা জাতীয় সরকার গঠনের বিষয়ে, অর্থাৎ জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটা জাতীয় সরকার গঠনের বিষয়ে কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায় এবং জাতীয় সরকার গঠন প্রক্রিয়া কিভাবে সফল করা যায় এবং জাতীয় সরকারে কে কে থাকবে বা কাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠিত হবে, এই বিষয়ে একটা আলোচনা হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। তবে এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন বলে সকলে অনুমান করছে। তবে এটার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু আরো বড় একটা এজেন্ডা রয়েছে। তার ভিতরে অন্যতম যে এজেন্ডা সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী লীগ সরকারের সময় দায়িত্বশীল বিভিন্ন মন্ত্রী, বিশেষ করে বিভিন্ন এমপি, এছাড়া স্বার্থান্বেষী গোষ্ঠী, প্রভাবশালী বিভিন্ন ব্যবসায়ী, তারা বিপুল পরিমাণে টাকার মালিক হয়ে যায় এবং সেই টাকাগুলো তারা বিদেশে পাচার করে। ধারণা করা হচ্ছে যে তার বেশিরভাগ টাকাই যুক্তরাজ্য বা লন্ডনে পাচার করা হয়েছে। এখন এই টাকা কিভাবে ফিরিয়ে আনা যায় এটার কারণেই উনি যুক্তরাজ্যে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করবেন, এমনকি উনি এই মুহূর্তে যুক্তরাজ্যের রানীর সাথেও উনি আলোচনা করবেন। এই বিষয়টা নিয়েই মূলত উনি অগ্রসর হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে আমি আরেকটা ভিডিও বা সরি এই ভিডিওতে আমি একটু পরে আবার আলোচনা করব। তার আগে আরেকটি বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে সামরিক যে উত্তেজনা, সেই সামরিক উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি আন্তর্জাতিক ভূমিকা কামনা করেছে পাকিস্তান। অর্থাৎ গত ছাব্বিশে মে ভারতের কাশ্মীরের পেহেলগামে অনুষ্ঠিত সন্ত্রাসী হামলার পরপরই যে হামলায় ছাব্বিশ জন নিহত হয়, তারপর ভারত একতরফাভাবে পাকিস্তানকে দায়ী করে এবং পাকিস্তানে তার হামলা পরিচালনা করে সাতই মে। এই হামলার পরিপ্রেক্ষিতে ভারত একের পর এক তারা হামলা করে আসলেও পাকিস্তান কখনো পাল্টা হামলা করেনি বা তারা ভারতের অভ্যন্তরে তারা আগ বাড়িয়ে কোনো ধরনের কোনো হামলা পরিচালনা করেনি। তবে পরপর চার দিন যখন ভারত একের পর এক পাকিস্তানের অভ্যন্তরে তাদের সর্বোচ্চ দূরপাল্লার বা সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র দিয়ে একের পর এক হামলা করে এবং শেষ পর্যন্ত দশই মে যখন পাকিস্তানের অভ্যন্তরে পাঁচটি বিমান ঘাঁটি ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, ঠিক তখনই পাকিস্তান বাধ্য হয় ভারতের অভ্যন্তরে একটা বড় ধরনের অভিযান পরিচালনা করতে এবং সেই অভিযানে তারা নামকরণ করেন বুন ইয়ানুম মারসুস, অর্থাৎ সীসাঢালা প্রাচীর। এই সীসাঢালা প্রাচীরের ন্যায় কিছু অকুতোভয় বিমান পাইলট বা বিমান বাহিনী মোট পঞ্চাশটা বিমান সেনা বা বৈমানিক ভারতের অভ্যন্তরে আক্রমণ পরিচালনা করে এবং এই আক্রমণে চারশোটিরও অধিক ড্রোন ব্যবহার করে পাকিস্তান। একসাথে একযোগে এগারোই মে সকালে ফজরের নামাজের পরপর এই আক্রমণ পরিচালিত হয় ভারতের নির্দিষ্ট কয়েকটি জায়গাকে টার্গেট করে এবং তার ভিতরে বেশ কয়েকটি জায়গায় একেবারে ধ্বংস করে দেওয়া হয়। বিশেষ করে ভারতের পাঞ্জাব প্রদেশে অবস্থিত রাশিয়া থেকে ক্রয় করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় পাকিস্তানের ওই আক্রমণে। এছাড়া ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরে যেখান থেকে অর্থাৎ যে বিমান ঘাঁটি থেকে ওরা ভারত পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছিল, সেই বিমান ঘাঁটি টার্গেট করেও হামলা করা হয় এবং সেই বিমান ঘাঁটিটিও ধ্বংস করা হয় এবং পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় যে ওই বিমান ঘাঁটিতে অবস্থিত ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের যে গুদাম ঘর ছিল বা ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের যে রক্ষণাগার ছিল, সেই রক্ষণাগারটাও সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এছাড়া আরও বেশ কয়েকটি টার্গেটের জায়গায় পাকিস্তান আক্রমণ করতে সক্ষম হয় এবং শেষ পর্যন্ত ভারতের পক্ষ থেকে স্বীকার করা হয় যে পাকিস্তানের আক্রমণে ভারত বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। এমনকি পাকিস্তান দাবি করেছিল যে ভারতের ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছে, সেই যুদ্ধ বিমান ক্ষয়ক্ষতির কথাও ভারত স্বীকার করে। তবে এই মুহূর্তে কি কারণে যুদ্ধ শেষ হলেও পাকিস্তান আবার ভারতের কাছে নতজানু হচ্ছে বা ভারতের কাছে নতি স্বীকার করছে? পাকিস্তান মূলত ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হলেও পাকিস্তান কোনোভাবে ভারতের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনা করার মতন অর্থনৈতিকভাবে এই মুহূর্তে কোনো সক্ষমতা তাদের নাই, অর্থাৎ অর্থনৈতিকভাবে তারা চরম ব্যাকফুটে রয়েছে, যার কারণে এই অর্থনৈতিক বিপর্যয়কর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং পাকিস্তানের অভ্যন্তরে রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নের জন্যই মূলত পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সাথে একটা স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে অনুরোধ জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি বলেছেন, দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীকে সংলাপের পথে আনতে এবং স্থায়ীভাবে যুদ্ধবিরতি কার্যকর করতে একমাত্র মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি।
আজকে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন অনুযায়ী বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দুইশো উনপঞ্চাশতম স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামাবাদে মার্কিন দূতাবাসে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, সাম্প্রতিক চার দিনের সংঘর্ষ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের ঘটনাটি একটি মিথ্যা পতাকাবাহী অভিযান হিসেবে তুলে ধরেছে। তিনি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সন্দেহাতীতভাবে শান্তি এবং লাভজনক বাণিজ্যের পক্ষে। তিনি উত্তেজনা বৃদ্ধির বিপক্ষে, যুদ্ধ নয় বরং সংলাপের পক্ষপাতী। তিনি জানান, পাকিস্তান সংযম দেখিয়েছে। ভারতের সাম্প্রতিক আগ্রাসনে তেত্রিশ জন পাকিস্তানি নিহত হওয়ার পর আত্মরক্ষায় পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পেহেলগামের হামলা নিয়ে ভারতের পক্ষ থেকে যথাযথ প্রমাণ না দেওয়ারও সমালোচনা করেন তিনি। এছাড়া প্রধানমন্ত্রী শাহবাজ যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে মার্কিন জনগণ ও প্রেসিডেন্টকে আন্তরিক শুভেচ্ছা জানান। তিনি বলেন, পাকিস্তান যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরায় উষ্ণ হয়ে উঠছে এবং দুই দেশের মধ্যে বন্ধুত্বও দৃঢ় হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে অবস্থানকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির কৃতিত্ব ট্রাম্পেরই প্রাপ্য। তিনি বলেন, আমাদের উচিত প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য গুরুত্বের সঙ্গে নেওয়া। তিনি অন্তত দশটি আলাদা উপলক্ষে এই শান্তি প্রতিষ্ঠার কৃতিত্ব দাবি করছেন এবং সেই দাবিও যথার্থ। বিলাওয়াল আরও বলেন, যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতি বজায় রাখতে পাকিস্তানকে সহায়তা করতে চায়, তবে সংলাপ আয়োজনের মাধ্যমে তা পারমাণবিক উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ভারতের ভূমিকাকে কঠোরভাবে সমালোচনা করে তিনি বলেন, নয়াদিল্লিকে আঞ্চলিক নিরাপত্তার ভিত্তি হিসেবে তুলে ধরার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যখন তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তখন তারা অন্যদের কিভাবে নিরাপত্তা দিবে, প্রশ্ন তোলেন তিনি। চীনের প্রতিপক্ষ হিসেবে ভারতের অবস্থানকেও ফাঁপা ও ওজনহীন বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও সরি ইন্দো প্যাসিফিক অঞ্চলে নেট সিকিউরিটি প্রোভাইডার হিসেবে প্রতিষ্ঠিত করার ধারণাটি কার্যকারিতা হারিয়েছে। তার মতে এই অঞ্চলে স্থায়ী শান্তি কেবল ভারত পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক হলেই সম্ভব। এর আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে জানান, ভারত চাইলে পাকিস্তান সবসময় সংলাপে বসতে প্রস্তুত। তবে তিনি সতর্ক করে বলেন, আমরা মরিয়া নয়। ভারতের রাজনৈতিক বক্তব্য, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক এই তো ট্রেলার মন্তব্য উল্লেখ করে তিনি বলেন, এই ধরনের উস্কানিমূলক কথা রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াছে। ইসহাক দার বলেন, আমরা শান্তিকামী, অর্থনৈতিক পুনরুজ্জীবনে মনোযোগী, কিন্তু আমাদের সম্মান, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রশ্নে আমরা আপোষহীন। তিনি জানান, ভবিষ্যতে যে কোনো ভারত পাকিস্তান সংলাপ হতে হবে বিস্তৃত, যেখানে সন্ত্রাসবাদ, জলবন্টন চুক্তি এবং অন্যান্য দ্বিপাক্ষিক বিষয়ের সমাধান অন্তর্ভুক্ত থাকবে।
তো মূল মূলত বিষয় হচ্ছে যে এই মুহূর্তে পাকিস্তান ভারতের সাথে বড় ধরনের কোনো যুদ্ধে যেতে চাচ্ছে না। পাকিস্তান মনে করছে যদি ভারতের সাথে বড় ধরনের কোনো যুদ্ধে জড়িয়ে পড়ে পাকিস্তান, তাহলে সেক্ষেত্রে পাকিস্তান দুইটা দিক থেকে বড় আকারের ক্ষতির মুখোমুখি হবে। তাদের ভিতরে এই মুহূর্তে সন্ত্রাসবাদ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, তাতে স্পষ্ট যে যদি পাকিস্তান এই সন্ত্রাসবাদীদেরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম না হয়, তাহলে পাকিস্তানের অখণ্ডতা আর রক্ষা হবে না, পাকিস্তান খণ্ড খণ্ড বিভক্ত হয়ে যাবে। বিশেষ করে বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া এই দুইটা রাজ্য স্বাধীনতার জন্য তারা ইতোমধ্যে সংগ্রামরত রয়েছে, লড়াইরত রয়েছে। খাইবার পাখতুনখোয়া, টিটিপি, তেহরিকে তালিবান পাকিস্তান, এই সন্ত্রাসী গোষ্ঠী তারা নিজেদের স্বাধীনতার জন্য বা এই রাজ্যের স্বাধীনতার জন্য পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে একের পর এক হামলা পরিচালনা করছে এবং অভিযান অব্যাহত রেখেছে। পাশাপাশি বেলুচিস্তান বালোচ লিবারেশন আর্মি অর্থাৎ বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট, এই যে সন্ত্রাসী গোষ্ঠী, এই সশস্ত্র বাহিনীও বেলুচিস্তানের স্বাধীনতার জন্য পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের সংগ্রাম অব্যাহত রেখেছে। তবে সম্প্রতি ভারতের পক্ষ থেকে এই দুইটা সন্ত্রাসী গোষ্ঠীকে বিপুল পরিমাণ অর্থ দিয়ে সহায়তা করা হচ্ছে, অস্ত্র দিয়ে সহায়তা করা হচ্ছে এবং ভারত সরাসরি এই অর্থ এবং অস্ত্র দিয়ে সহায়তা করছে এই দুই সন্ত্রাসী গোষ্ঠীকে। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ভারত যদি এভাবে অর্থ এবং অস্ত্র দিয়ে সহায়তা করে এবং প্রক্সি সৈন্য দিয়ে বা ভারতের সৈন্য দিয়ে যদি পাকিস্তানের অভ্যন্তরে কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করার পায়তারা করে এবং এখনো পর্যন্ত যদি সেই চেষ্টা অব্যাহত রাখে, তাহলে সেটার জন্য ভারতকেই চরম মূল্য দিতে হবে। ভারত যতই ষড়যন্ত্র করুক বা ভারত যতই তাদের প্রক্সি সৈন্য ব্যবহার করে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করুক, এরপরও ভারত সফল হতে পারবে না। কেননা পাকিস্তান সেনাবাহিনী যথেষ্ট তারা দেশপ্রেমিক এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা অকুতোভয় এবং নিবেদিত প্রাণ। পাকিস্তান সেনাবাহিনী ইতোমধ্যে তারা অভিযান জোরদার করেছে এবং বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়াতে অবস্থিত এই দুইটা সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনা করা হচ্ছে। সর্বপ্রথম গত সরি আজকে সকালের ঘটনা, পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে পৃথক দুইটা হামলায় পাকিস্তান সেনাবাহিনীর হামলায় চোদ্দ জন ভারতীয় প্রক্সি সৈন্য নিহত হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, গত পাঁচ দিন আগে সেম একই ঘটনায় বেলুচিস্তানের বেলুচিস্তানের কাশি জেলায় সাতজন ভারতীয় প্রক্সি সৈন্য নিহত হয় পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণে এবং একের পর এক পাকিস্তান সেনাবাহিনী যে অভিযান পরিচালনা করছে সেই অভিযানে তারা সফলতা লাভ করছে এবং তারা প্রত্যেকটা অভিযানে সফল। কিন্তু ভারত এরপরও তারা পাকিস্তানের অভ্যন্তরে বিশেষ করে বেলুচিস্তানের স্বাধীনতার জন্য এবং খাইবার পাখতুনখোয়ার স্বাধীনতার জন্য এই দুইটা সশস্ত্র গোষ্ঠীকে তারা অর্থ প্রদান করছে। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা যে তারা সরাসরি অর্থ দিয়ে সহায়তা করছে, এমনকি অস্ত্র প্রদান করছে, অস্ত্র দিয়ে সহায়তা করেছে। ভারত চাচ্ছে যে এই দুইটা রাষ্ট্র, এই দুইটা রাজ্য তারা যেন পাকিস্তানের ভিতর থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করতে পারে। আর তারা যদি স্বাধীনতা লাভ করতে সক্ষম হয় সেক্ষেত্রে পাকিস্তানের অখণ্ডতা আর থাকবে না, পাকিস্তান খণ্ড খণ্ড হয়ে যাবে এবং পাকিস্তান আরো দুর্বল রাষ্ট্রে পরিণত হবে। আর ভারত চাইও এটা, ভারত মূলত চায় পাকিস্তানকে দুর্বল করে পাকিস্তানকে সব দিক থেকে চেপে ধরতে। অর্থাৎ যদি বেলুচিস্তানকে বা খাইবার পাখতুনখোয়া সহ দুইটা রাজ্যকে যদি ভারতের সহায়তায় স্বাধীন করতে সক্ষম হয় ভারত, সেক্ষেত্রে এই দুইটা রাষ্ট্র স্বাধীনতা লাভ করার পর ভারত আশাবাদী যে ভারতের সাথে তাদের মিত্র সম্পর্ক তৈরি হবে এবং যেটার মাধ্যমে ভারত পাকিস্তানের দুই দিক থেকে চেপে ধরতে পারবে বা দুই দেশের সীমান্তেই ভারত নাক গলাতে সক্ষম হবে বা পাকিস্তানকে যে কোনো ক্ষেত্রে পদনত করতে সক্ষম হবে। আর এই উদ্দেশ্যকে সামনে নিয়েই ভারত এভাবে পাকিস্তানের অভ্যন্তরে তারা একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এই ঘটনার পর আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ, ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিপুল পরিমাণে চাপে রয়েছে। বিশেষ করে জাতিসংঘের পক্ষ থেকে যখন বলা হয়েছে যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, আর এই বিষয়টিকে কেন্দ্র করেই ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে রয়েছে। কেননা বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা রয়েছে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেক্ষেত্রে নির্বাচন বিতর্কিত হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটার কারণে তিনার ক্লিন ইমেজ এবং বৈশ্বিকভাবে তিনি ফেয়ার নির্বাচন দেওয়ার মাধ্যমে, সুষ্ঠু এবং অবাধ নির্বাচন দেওয়ার মাধ্যমে শান্তিপূর্ণভাবে যে ক্ষমতা হস্তান্তর করবে সে পথ বন্ধ হয়ে যাবে। আর এই কারণেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে চাপে রয়েছে এবং রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই চাপ কাটিয়ে উঠে কিভাবে সেটা এখন দেখার বিষয়। তো লাইভ অনুষ্ঠান থেকে আজকে এতক্ষণ যারা লাইভে ছিলেন সকলের শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে নিয়মিত বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘটিত ঘটনাবলী এবং সত্য ঘটনাগুলোর বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করা হয়। সকলে ভালো থাকেন। Thanks for watching.